বন্ধুরা চলুন আপনাদেরকে নিয়ে যাই ঘাটাল উৎসব ও শিশু মেলার 35তম বর্ষের যে ভাঙা মেলা চলছে, সেই ভাঙা মেলায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই দেখুন কি অবস্থাটা। মেন যে উৎসব ছিল ঘাটাল উৎসব ও শিশু মেলা, তার থেকে বেশি ভিড় এই মেলাতে। ভয়ঙ্কর অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন।
100 টাকা একটা, আরে গামছার দামে।
গামছার দামে এখানেও দেখতে পাচ্ছেন দরদাম চলছে রীতিমতো। 6 পিসে 100, ও মানে 6 পিস 100 টাকা। তো শুনেছেন কখনো যে বালিশের কভার 6 পিস 100 টাকায় হতে পারে? এটা ঘাটাল মেলাতেই সম্ভব। ভাঙা মেলা, ঘাটাল মেলা। এটা বলছি ভাঙা মেলাতে চালু আছে তো এই রাইডারগুলো? আমরা দর্শক এলে নিচ্ছেন তো, চলছে তো। এটা একটা আপডেট দিলাম আপনাদের জন্য, যারা আসতে চান চলে আসবেন। মহারাজও হাসছেন দেখে, আপনিও কিনতে এসেছেন এই ভাঙা মেলাতে, উনিও উপস্থিত। এই দেখুন যেদিকেই যাওয়া যাচ্ছে ভয়ঙ্কর ভিড়। জুতোর দোকানের ভেতরটাও দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাতে আমাদের শিশু মেলার যে মেন মঞ্চ সেটা খোলার কাজ চলছে। আর দেখুন ভাঙা মেলার পরিস্থিতিটা এই মুহূর্তে, যেদিকেই তাকাচ্ছি জনজোয়ার। ঘাটালের কেনাকাটির মেলা হচ্ছে এই ঘাটাল ভাঙা মেলা। বন্ধুরা এই দেখুন মালপত্র আসছে। সাধারণত এই দেখে এক্ষুনি ধাক্কা লেগে যেত। তো যেটা বলার, সাধারণত মেলা শেষ হয়ে গেলে এখান থেকে সবাই পাত্তাটি গুটি নিয়ে চলে যায়, এখানে উল্টো হচ্ছে। ঘাটাল মেলার বৈশিষ্ট্য এমনই, পুরো উল্টো। এখন দেখতে পাচ্ছেন যে মেলাতে কিন্তু আসছে মালপত্র আসছে। আর সেই শিক্ষিত আলু ভাজা দোকানটা এই দেখুন,
বন্ধু বান্ধবকে হলদিয়ার নাম্বার 1 সুস্বাদু ভেলপুরি, সম্পূর্ণভাবে নিরামিষ।
ভয়ঙ্কর রকম ভিড়।
হলদিয়ার নাম্বার 1 ভেলপুরি, জিভে আনে জল।
আর আজকে শনিবার, আগামীকাল রোববার, তাহলে বুঝতে পারছেন রোববার দিন কালকে কীরকম ভিড় হতে চলেছে বা পরিস্থিতিটা কী হতে চলেছে। আপনাদেরকে আগে থেকে সতর্ক করে দিচ্ছি, যারা আসবেন সতর্ক হয়ে আসবেন, নিজের জিনিসপত্র সম্পর্কে সচেতন থাকবেন। তো এটা হচ্ছে ভাঙা মেলার কেরামতি বন্ধুরা, যেটা এই মুহূর্তে ঘাটাল এরিয়াতে ভয়ঙ্কর রকম ট্রেন্ডিং। এই ভাঙা মেলার যে হচ্ছে জৌলুস।
হলদিয়ার ভেলপুরি, টক মিষ্টি ঝাল, সুস্বাদু নিরামিষের কামাল।
শনিবার এখন 4:30 বাজছে। আর দেখুন ঘাটাল উৎসব ও শিশু মেলার থেকে এই শিশু মেলার ভাঙা মেলায় দেখুন কিন্তু বেশি ভিড়। ওই যে আমাদের যে থিমটা রয়েছে ডিজনিল্যান্ড, সেখানেও দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর ভিড়।
এই মুহূর্তে আজকে 27 তারিখ শনিবার 4:30 বাজে, আর আপনাদেরকে দেখাচ্ছি ঘাটাল উৎসব শিশু মেলার ভাঙা মেলার চিত্র। এই দেখুন কতটা ভয়ঙ্কর, দেখুন কি পরিমাণ মানুষ এসেছেন, ক্রেতারা এসেছেন, bikikikini চলছে। আপনাদেরকে তুলে ধরছি Explorer Anabadya ইউটিউব চ্যানেলেতে বন্ধুরা। থেকে এই ভাঙা মেলা শুরু হয়েছে, প্রায় এক সপ্তাহ থাকবে এবং উপচে পড়া ভিড় এই ঘাটাল উৎসব শিশু মেলার যে মাঠ রয়েছে এই ভাঙা মেলা এই bikikikini উপলক্ষে। দেখুন আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি মেলার চিত্র যতটা পারি। তো সামনে যাওয়াই যাচ্ছে না, এমনই পরিস্থিতি। আর যেটা বস কেন এই ভাঙা মেলাতে আসেন তার তো কারণ থাকবে। কারণটা হচ্ছে যে আপনার কম দামে কিন্তু ভালো কোয়ালিটির জিনিস পাওয়া যায়, এমন একটা কনসেপ্ট রয়েছে, আর যার জন্যই কিন্তু এত দর্শক এত মানুষ করতে আসে বন্ধুরা। এই দেখতে পাচ্ছেন। দাদা পছন্দ হচ্ছে? হচ্ছে, ওকে ওকে। এই দেখুন বাচ্চারাও এসেছে, মুশকিল, বাচ্চা কোলে করে এসেছে, দেখতে পাচ্ছেন বৌদি নিয়ে এসেছে, এও একবারে বাচ্চারা এরাও এসেছে ভাঙা মেলাতে। তো ভয়ঙ্কর কিন্তু ডাস্ট এই মুহূর্তে এই প্রাঙ্গণেতে ঘুরে বেড়াচ্ছে, তো ডাস্ট পলিউশন হওয়ার চান্স খুব। এই দেখুন, এই দেখতে পাচ্ছেন ইনিও দেখাচ্ছেন ছানা ছানি 100, হুঁদুল কুতকুতে 300 করে। ও ছানার মাছ।
এদিকে পড়লেই গরম, পড়লেই গরম।
এই রোটা দেখতে পাচ্ছেন, তো যাবো নাকি ভাবছি, গেলে হয়তো আর ক্যামেরা করা যাবে না, আমি দূর থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এদিকে পড়লেই গরম, পড়লেই গরম, 300 টাকাতে।
দেখুন আমার শহীদ মাতঙ্গিনী যে মঞ্চ হয়েছিল, মঞ্চ খোলার কাজ চলছে, আর তার বিপরীতের অবস্থা চিত্র আমারই যেতে ভয় লাগছে। দেখুন বিক্রি বাটা কি হারে চলছে, এই দেখতে পাচ্ছেন, যাওয়া যাচ্ছে না, এতটাই ভিড়, ক্রেতাদের এতটাই ভিড়। তো এই হচ্ছে ঘাটাল উৎসব শিশু মেলার bikikikini চিত্র ভাঙা মেলাতে বন্ধুরা।
গাড়ি গেলিস তো এবার চুপ মেরে।
তো যেটা বলার বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন মেন মেলার তুলনায় আমাদের যে ভাঙা মেলা, তাতে কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি এই মুহূর্তে।
ভেলপুরি স্টল হলদিয়ার এখানে এখানে যে খায় একবার সে চায় বারবার। আগে হ্যাঁ।
দেখতে পাচ্ছেন কি অবস্থা ঘাটালের ভাঙা মেলা, ঘাটাল উৎসবের ভাঙা মেলা। এই দেখুন, আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। মঞ্চ খোলার কাজ চলছে, আর তার পাশেই দেখতে পাচ্ছেন সেই জায়গাটা যেখান দিয়ে যাতায়াত করা হতো মঞ্চে যাওয়ার জন্য, সেই জায়গাটা পুরোপুরি ঘিরে নিয়েছে এই খুচরা বিক্রেতারা, ঢেলে বিক্রি হচ্ছে। এই দেখুন ভাঙা মেলাতে bikikiniর কিন্তু মেন কেন্দ্র হয়ে উঠেছে এই ভাঙা মেলাটা, যেটা প্রতি বছরই হয় এবং একটা ট্রেন্ডিংয়ে পরিণত হয়েছে এই মেলাটা, যার জন্য একে ভাঙা মেলা বলা হয়। দেখাচ্ছি তো ভাঙা মেলাতেও কিন্তু বেচাকেনার সঙ্গে দেখুন ট্যাটুও চলছে, ট্যাটুতেও ভিড় রয়েছে। ভালো ভিড় হচ্ছে তো ভাই? আচ্ছা, মাসিমাদের কেনাকাটি হয়ে গেছে? এই দেখতে পাচ্ছেন বহু কিছু জিনিস কিনেছেন। তো এই মেলা তো কেনাকাটির জন্যই আসা, ভালো লাগে? আচ্ছা, okay okay, thank you. Okay, ছোট বাচ্চাকেও নিয়ে এসেছে। এইরকম একটা ভয়ঙ্কর দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি। তো ঘাটাল উৎসব শিশু মেলার ভাঙা মেলা, তো শিশু মেলার থেকে এখন ভাঙা মেলাটাই দেখছি বেশি যেন আকর্ষণীয় হয়ে উঠেছে। ভয়ঙ্কর রকম bikikini চলছে, তো সামনের দিকে এগোনো যাচ্ছে না বন্ধুরা, এমনই অবস্থা। এই দেখুন আমার পেছনে। Thank you. এখানে আবার 3টে 100। এই দেখুন কি অবস্থা। না, এখান থেকে এই দোকানটা কিন্তু উৎসব চলাকালীন অনেকবার দেখিয়েছি, আর ভাঙা মেলায় পরিস্থিতিটা একবার দেখুন। তো ভাঙা মেলার যে হচ্ছে মহিমা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন Explorer Anabadya ইউটিউব চ্যানেলেতে বন্ধুরা, এর মহিমাটাই আলাদা। এই দেখুন কাপডিশের দোকানে উপচে পড়া ভিড়, মেলা চলাকালীন ফাঁকা ছিল, আর এখন এই 6-7 দিন কিন্তু মানে এই যত কিছু কাপডিশ আছে একটাও ভাঙবে না, সব যে যার বাড়ি চলে যাবে।
সেটগুলো আছে।
এই দেখতে পাচ্ছেন bikikini একদম সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, ভাঙা মেলার রূপ দেখতে পাচ্ছেন আপনারা, আর তার গন্ধ এবং রূপ আপনাদেরকে চেনা, আপনাদের সেই স্বাদ তুলে ধরছি বন্ধুরা এই মুহূর্তে।
ও 60 টাকা, 50 টাকা ও 60 টাকা। প্লাস্টিকের পেনদানি, প্লাস্টিকের বড় লম্বা কৌটো, বড় মগ, প্লাস্টিকের জামা কাপড়
সেই হরেক মালের দোকান আপনাদেরকে বহুবার দেখিয়েছি, আর আজকে তার রূপ দেখতে পাচ্ছেন, দেখার মতো একদম।
হরেক মাল 50 টাকা ও 60 টাকা, 50 টাকা ও 60 টাকা।
এই দেখুন,
প্লাস্টিকের বড় লেবু চাপা।
সমস্ত রাইডারগুলোই চালু আছে। থাকবে এইগুলো ভাঙা মেলাতে, হ্যাঁ 30 তারিখ পর্যন্ত চালু থাকবে। তো তার মধ্যে যারা আসবেন ভাঙা মেলাতে, তো তারা এইগুলো চড়তেই পারেন। বলতে বলতে বড় নাগরদোলাটাও চালু হয়ে গেছে বন্ধুরা। ভাঙা মেলায় কি নিয়েছো ব্যাগে?
ব্যাগে ইয়ে আছে, পামুচার আছে, পামুচার আছে।
হ্যাঁ, পামোচার, আচ্ছা পাপোশ নিয়েছে। তো যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই ফুল ভিডিওটা দেখার জন্য। এই দেখুন, আমরা এবার বেরিয়ে যাব। 35তম বর্ষে ঘাটাল উৎসব শিশু মেলার যে ভাঙা মেলা, সেটা এই মুহূর্তে চলছে। আমি বাইরে বেরিয়ে এলাম, আর দেখুন যত সন্ধ্যার দিকে এগোচ্ছে তত কিন্তু দর্শক বাড়ছে। ঘাটালের মানুষ কিন্তু আরও ভিড় করছেন এই ভাঙা মেলাতে বন্ধুরা। এই দেখতে পাচ্ছেন কি অবস্থা এই মুহূর্তে ভাঙা মেলা বা ঘাটাল উৎসব শিশু মেলার বাইরের চিত্রটা আপনাদেরকে দেখাচ্ছি। আজকে শনিবার, এই মুহূর্তে 5টা বাজছে। এই দেখতে পাচ্ছেন বিপুল জনস্রোত, জনজোয়ার কেনাকাটার জন্য এসেছে ঘাটালের ভাঙা মেলাতে। যদি মনে হয় থেকে ভিডিওটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন, আপনাদের মতামত জানাবেন। ঘাটালের সাথে আছি, পাশে আছি বন্ধুরা। দেখবেন Explorer Anabadya YouTube channel. Bye bye.